ধইরা পিটাবো কিন্তু, তাদেরকে মিনিমাম কয়েক ঘন্টা পিটানো উচিত।
ও মাই গড, এবার শাকিব খানের সাথে সাবিলা নূরকে দেখে পুরাই রেগে আগুন বুবলি।
অনেক জনপ্রিয় নায়ক শাকিব খানের হাত ধরেই।
সম্প্রতি শুরু করা হয়েছে শাকিব খানের আপকামিং তান্ডব সিনেমার শুটিং। আর এই শুটিংয়ে শাকিব খান আবারও নতুন কোনো নায়িকার সাথে অভিনয় করছে। আর এই কথাটি জানার পরপরই বুবলি রীতিমতো রেগে যায়। আর যখন নায়িকার নাম সামনে আসে যে এই সিনেমাতে শাকিবের বিপরীতে রোমান্স করতে দেখা যাবে ছোট পর্দার জনপ্রিয় নায়িকা সাবিলা নূরকে, আর তখনই বুবলি তার বিষয়ে রেগে গেলেন এবং এই নায়িকাকে ধরে মারতে চাইলেন। বুবলির মুখ থেকে এই কথা শোনার পরপরই সোশ্যাল মিডিয়া তো পুরাই গরম যে শাকিব খানের সাথে যেই অভিনয় করুক না কেন তাতে বুবলির কি, তবে কি শাকিব খান আবার বুবলি মনে মনে প্রেম করছে, আবারও চলছে তাদের গোপন সংসার? অবশ্যই আমাদের জানিয়ে যেতে পারেন।